অপরাধী হাসিনাকে নিয়ে আন্তর্জাতিক চাপে ভারত। এবং সর্বশেষ জানাবো এবার ভারতীয় মিডিয়ায় ডক্টর ইউনূস বন্দনার নেপথ্যে কি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। অপরাধী হাসিনাকে নিয়ে আন্তর্জাতিক চাপে ভারত। জুলাই গণহত্যা নিয়ে জাতিসংঘের তদন্ত রিপোর্ট প্রকাশের পর হত্যাকাণ্ডের মূল হোতা শেখ হাসিনাকে ফেরত পাঠাতে ভারতের উপর নতুন করে চাপ তৈরি হয়েছে। আগামী দিনগুলোতে এই চাপ আরও বাড়বে বলে আন্তর্জাতিক বিশ্লেষক এবং আইনজ্ঞরা মনে করেছেন। বিশ্লেষকরা বলছেন, হাসিনার বিচার প্রক্রিয়া জাতিসংঘকে যুক্ত করা গেলে নিশ্চিতভাবে ভারত চাপে পড়বে। জাতিসংঘের রিপোর্টে ভারতের আশ্রয়ে থাকা হাসিনাকে জুলাই হত্যাকাণ্ডের প্রধান খুনি হিসেবে চিহ্নিত করার পর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়ে সুস্পষ্টভাবে জানিয়েছেন, আমরা শেখ হাসিনা এবং তার সহযোগীদের ফিরিয়ে এনে গণহত্যার দায়ে বিচার করব। অর্থাৎ ভারতকে এখন বিচারের জন্য হাসিনাকে ফেরত পাঠাতে হবে। বিচারের জন্য হাসিনাকে ফেরত পাঠানোর ব্যাপারে প্রধান রাজনৈতিক দল বিএনপি এতদিন একরকম নীরব ছিল। জাতিসংঘের রিপোর্ট প্রকাশের 24 ঘন্টার মধ্যেই দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন করে বিচারের জন্য শেখ হাসিনাকে ফেরত পাঠাতে ভারতের প্রতি আহ্বান জানিয়ে বলেছেন, শেখ হাসিনাকে ফেরত পাঠান, গণহত্যার দায়ে তার বিচার হতে হবে। জাতিসংঘের পক্ষ থেকেও জুলাই গণহত্যার দায়ে অভিযুক্তদের বিচারের মুখোমুখি করার আহ্বান জানিয়ে বলা হয়েছে, জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতরা যেন কোনোভাবে দায় মুক্তি না পায়। উল্লেখ্য, জুলাই বিপ্লবে সংঘটিত হত্যাকাণ্ড এবং মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় জাতিসংঘ গঠিত ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের চূড়ান্ত রিপোর্ট গত 12 ফেব্রুয়ারি জেনেভায় জাতিসংঘ কার্যালয়ে এক সংবাদ সম্মেলনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়। ডিপার্টমেন্টে জুলাই হত্যাকাণ্ডের মূল হোতা হিসেবে ভারতের আশ্রয়ে থাকা বিতাড়িত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দায়ী করে বলা হয়েছে, তৎকালীন প্রধানমন্ত্রীর পরিকল্পনা, নির্দেশনা এবং সমন্বয়ের মাধ্যমে জুলাই গণহত্যা সংঘটিত হয়েছে। তিনি আইনশৃঙ্খলা বাহিনী এবং গোয়েন্দা সংস্থার শীর্ষ কর্তা ব্যক্তিদের বিক্ষোভ দমনে হত্যার নির্দেশ দিয়ে বলেছিলেন, বিক্ষোভকারী ছাত্রদের গুলি করে হত্যার পর তাদের লাশগুলো গুম করে ফেলা জুলাই বিপ্লবের সংঘটিত হত্যাকাণ্ড এবং মানবাধিকার লঙ্ঘনের ঘটনাকে মানবতা বিরোধী অপরাধ হিসেবে আখ্যা দেওয়া হয়েছে জাতিসংঘের রিপোর্টে। জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী কমপক্ষে ১,৪০০ মানুষকে হত্যা করা হয়েছে, এর মধ্যে অন্তত ১৩ ভাগ শিশু। আহতদের সংখ্যা হাজার হাজার। জাতিসংঘের এই রিপোর্ট প্রকাশের পর Bangladesh এর ভেতরে এর বাইরে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়েছে। শেখ হাসিনা সহ জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের বিচার এবং হাসিনাকে ভারত থেকে ফেরত পাঠানোর দাবি জোরদার হচ্ছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক জুলাই গণহত্যার তদন্তের জন্য গঠিত ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের রিপোর্ট প্রকাশ করে বলেন, Bangladesh এর জুলাই বিক্ষোভ দমনে যে ধরনের হত্যাকাণ্ড এবং মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে তা মানবতা বিরোধী অপরাধ হিসেবে বিবেচিত। এই ঘটনার সঙ্গে জড়িত সবাইকে আইনের মাধ্যমে বিচারের মুখোমুখি করতে হবে, কেউ যেন দায়মুক্তি না পায়। মানবাধিকার কমিশনের জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের বিচারের সহায়তার আশ্বাস দিয়ে বলেছেন, প্রকাশিত রিপোর্টের বাইরে অনেক তথ্য রয়েছে, আমরা এসব তথ্য দিয়ে বিচার কাজে সহায়তা দিতে চাই। এই বিচার হতে হবে আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী সুষ্ঠু এবং নিরপেক্ষ। ভবিষ্যতের জন্য আর কখনো এই ধরনের ঘটনা না ঘটে তার জন্য জড়িতদের সবাইকে আইনের আওতায় আনতে হবে। জাতিসংঘ রিপোর্ট প্রকাশের পর হাসিনার বিচারের জন্য তাকে ফিরিয়ে আনতে ভারতের উপর নতুন করে চাপ তৈরি হচ্ছে। Bangladesh এর অন্তর্বর্তী সরকার, বিভিন্ন মানবাধিকার সংস্থা সহ Bangladesh এর রাজনৈতিক দলগুলো সোচ্চার হচ্ছে। পাশাপাশি বিষয়টিকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। বিষয়টি নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক গণমাধ্যমে ইতিমধ্যেই কথা বলেছেন। সংযুক্ত আরব আমিরাতের প্রভাবশালী ইংরেজি দৈনিক দ্য ন্যাশনালকে এক সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেন, আমরা শেখ হাসিনা এবং তার সহযোগীদের ফিরিয়ে এনে বিচার করব। এই বিচার অবশ্যই হবে, বিচারের হাত থেকে কেউ রেহাই পাবে না। আমরা যদি এই বিচার না করতে পারি তাহলে Bangladesh এর জনগণ আমাদের ক্ষমা করবে না। তিনি বলেন, আমরা ইতিমধ্যে শেখ হাসিনার বিচারের জন্য উদ্যোগ নিয়েছি। জুলাই গণহত্যার প্রয়োজনীয় তথ্য প্রমাণ আমাদের হাতে রয়েছে। শেখ হাসিনা এবং তার সহযোগীরা কি করছেন তার সবকিছু পুঙ্খানুপুঙ্খভাবে জাতিসংঘ প্রতিবেদনে লিপিবদ্ধ করেছে, কেউ রেহাই পাবে না। জুলাই গণহত্যার মূল হোতা শেখ হাসিনা ভারতের আশ্রয়ে থাকার প্রসঙ্গ তুলে ধরে ডক্টর ইউনূস বলেন, জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্টের বা মিশনের রিপোর্ট শেখ হাসিনা এবং তার সহযোগীদের চালানো গণহত্যার অকাট্য দলিল। আমরা ইতিমধ্যে ভারতকে নোটিশ দিয়েছি, দ্রুত শেখ হাসিনাকে ফেরত পাঠান। গণহত্যার দায়ে আমরা তার বিচার করব। জুলাই গণহত্যা নিয়ে জাতিসংঘের রিপোর্টের পর Bangladesh এর প্রধান রাজনৈতিক দল বিএনপির পক্ষ থেকে শেখ হাসিনাকে ফেরত পাঠানোর জন্য ভারতের কাছে জোরালো দাবি জানানো হয়েছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর 13 ফেব্রুয়ারি সংবাদ সম্মেলনে বলেন, জুলাই গণহত্যা সহ বিগত 15 বছরের যাবতীয় হত্যা নির্যাতনের সব কাহিনী প্রকাশ করেছে জাতিসংঘ। আমরা জাতিসংঘকে তাদের রিপোর্টের জন্য ধন্যবাদ জানাই। ফ্যাসিস্ট শেখ হাসিনার নির্দেশে যে জুলাই গণহত্যা সংঘটিত হয়েছে, জাতিসংঘ রিপোর্টের মাধ্যমে তা প্রমাণিত। হাসিনাকে ফেরত পাঠানোর দাবি জানিয়ে বিএনপি মহাসচিব বলেন, আমরা ভারত সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, তাকে অবিলম্বে Bangladesh এ ফেরত পাঠান। Bangladesh এর বর্তমান সরকার গণহত্যার দায়ে শেখ হাসিনার বিচার করবে। জাতিসংঘের রিপোর্টের উপর শেখ হাসিনার বিচার এবং তাকে ভারত থেকে ফেরত আনতে Bangladesh এর অন্তর্বর্তী সরকার এবং রাজনৈতিক দলগুলো যখন একইভাবে সোচ্চার হচ্ছে, তখন ভারতের উপর নতুনভাবে চাপ তৈরি হবে বলে মনে করেছেন কূটনৈতিক এবং আন্তর্জাতিক বিশ্লেষকরা। এই প্রসঙ্গে আমার দেশের সঙ্গে আলাপে একজন বা সাবেক একজন পররাষ্ট্র সচিব বলেন, ভারত জানত শেখ হাসিনা জুলাই বিক্ষোভ দমনে ঠিক কি করছে। কোনো ঘটনায় ভারতের অজানা নয়। জাতিসংঘ ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট প্রকাশিত হওয়ার পর ভারত কিছুটা হলেও নতুনভাবে চাপে পড়েছে। তিনি আরো বলেন, ভারতের উপর চাপ বাড়ানোর পাশাপাশি শেখ হাসিনাকে ফেরত বা ফেরাতে bangladesh এর সামনে আসলে একটা পথ খোলা। বিষয়টি নিয়ে সরাসরি জাতিসংঘে যাওয়া। জাতিসংঘে দীর্ঘদিন কাজের অভিজ্ঞতা সম্পন্ন সাবেক এক কূটনৈতিক বলেন, bangladesh সরকারের উচিত জাতিসংঘ মানবাধিকার কমিশন এবং জাতিসংঘ মহাসচিবের কার্যালয়ের সঙ্গে সরাসরি যুক্ত হওয়া। শেখ হাসিনাকে ফিরিয়ে এনে তার বিচারের জন্য যদি জাতিসংঘের মাধ্যমে উদ্যোগ নেওয়া যায়, সেক্ষেত্রে ভারত কোনো প্রশ্ন তুলতে পারবে না এবং একই সঙ্গে শেখ হাসিনা ইস্যুতে ভারত চাপে পড়বে। জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে জুলাই গণহত্যা এবং শেখ হাসিনা বিচারের ইস্যুটি তুলে ধরার পরামর্শ দিয়ে বিশিষ্ট আন্তর্জাতিক বিশ্লেষক অধ্যাপক এম শহীদুজ্জামান বলেন, শেখ হাসিনা ও তার সহযোগীদের দ্বারা সংঘটিত গণহত্যার বিষয়টি বারবার জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে তুলে ধরতে হবে। ভারতের পরিকল্পনা এবং সহযোগিতার মাধ্যমে যে জুলাই গণহত্যা হয়েছে সেই রিপোর্ট আন্তর্জাতিকভাবে এখন তুলে ধরতে হবে। শেখ হাসিনা এখন আন্তর্জাতিকভাবে স্বীকৃত একজন খুনি, আর এই খুনিকে আশ্রয় দিয়েছে ভারত। জুলাই বিপ্লব নিয়ে ভারতের অবস্থানে কড়া সমালোচনা করে অধ্যাপক শহীদুজ্জামান বলেন, বর্তমান ভারত সরকারের কোনো লজ্জা নেই। আপনারা সবাই দেখেছেন ট্রাম্প প্রশাসন কিভাবে অবৈধ ভারতীয়দের ধরে ধরে হাতে হাত করা লাগিয়ে দাগিয়ে সন্ত্রাসীদের মতো প্লেনে তুলে দিয়েছে। কতটা নির্লজ্জ হলে সে ট্রাম্পের কাছে নরেন্দ্র মোদী জুলাই বিপ্লব এবং bangladesh এর পরবর্তী পরিস্থিতি নিয়ে নালিশ জানাতে পারে। ভারত একজন খুনিকে আশ্রয় দেওয়ার পাশাপাশি সে খুনিকে দেশে ফেরত না পাঠিয়ে ভারত জুলাই গণহত্যাকাণ্ডের পক্ষে অবস্থান নিয়েছে। এই বিষয়টি আন্তর্জাতিকভাবে তুলে ধরার আহ্বান জানান এই অধ্যাপক। জুলাই গণহত্যা নিয়ে জাতিসংঘ তদন্ত রিপোর্ট প্রকাশের পর নৈতিকভাবে ভারত চাপে পড়েছে বলে মনে করেন যুক্তরাষ্ট্রের এম হুমায়ুন কবির। তিনি বলেন, জুলাই বিক্ষোভকে এতদিন ভারত একটি ষড়যন্ত্র হিসেবে প্রমাণের চেষ্টা করেছে। জাতিসংঘ ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট প্রকাশের পর ভারতের দাবি এখন মিথ্যা প্রমাণিত। গণহত্যার দায় অভিযুক্তদের বিচারের নৈতিক সমর্থন এবং সহযোগিতা দেওয়া প্রত্যেক রাষ্ট্রের দায়িত্ব। ভারত যদি সেই নৈতিক দায়িত্ব পালন না করে তাহলে ভারতের গণহত্যার অভিযোগ থেকে দায় এড়াতে পারবে না। শেখ হাসিনার বিচার এবং তাকে ভারত থেকে ফেরাতে bangladesh সরকারের জাতিসংঘের মাধ্যমে আইসিসির সহায়তা নেওয়া উচিত। এবার ভারতীয় মিডিয়ায় ডক্টর ইউনূসের বন্দনা নেপথ্যে কি? কোনো এক বিশেষ প্রাণীর লেজ নাকি কখনো সোজা হয় না, কিন্তু ভারতীয় দাদাবাবুদের মিডিয়া যেন এক নিমেষে কিছুটা সোজা হয়ে গেছে। যারা একসময় bangladesh এর অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে মিথ্যা প্রোপাগান্ডা আর সমালোচনায় মুখর থাকতো, আজ তারাই কিনা মেতেছেন ডক্টর ইউনূস বন্দনায়। বিষয়টা অবিশ্বাস্য মনে হলেও সত্যি। ভারতীয় কোনো মিডিয়া তুলে ধরেছে ডক্টর ইউনূসের সময় bangladesh এর অর্থনৈতিক উন্নয়নের চিত্র, তো আবার কোনো মিডিয়ার সামনে এসেছে ডক্টর ইউনূসের বিরুদ্ধে ফ্যাসিস্ট হাসিনার নানা ষড়যন্ত্রের গল্প, হাসিনার প্রশংসার ফুলঝুরি ছড়ানো ভারতীয় গদি মিডিয়াগুলো হঠাৎ করে 360 ডিগ্রি ঘুরে গিয়ে ডক্টর ইউনূসের সাফল্য কাহন তুলে ধরেছে এখন, যা নিয়ে বাংলাদেশিদের মনে উকি দিচ্ছে নতুন সংশয়। যদিও বিশ্লেষকরা বলছেন এটা অনেকটা ঝোপ বুজে কোপ মারার মতো বিষয়। সম্প্রতি ইটিভি নামে ভারতীয় স্যাটেলাইট টেলিভিশনটি তুলে ধরেছে গত বছরের অক্টোবর থেকে শুরু করে এই বছরের মার্চ মাস পর্যন্ত ডক্টর ইউনূসের নেতৃত্বে তার প্রচেষ্টা Bangladesh এ আসা বিপুল পরিমাণ বিদেশি বিনিয়োগের কথা। তাদের প্রতিবেদন অনুযায়ী এই সময় Bangladesh ৯,২৪৭ কোটি টাকার বিদেশি বিনিয়োগ এসেছে, আর চায়না থেকে ১০০টি সংস্থা প্রায় ১৫০ বিনিয়োগকারী ও ব্যবসায়ী নিয়ে Bangladesh বিনিয়োগ করতে আগ্রহ দেখিয়েছে। সময় টেলিভিশন ডক্টর ইউনূসের সঙ্গে এই দূরদর্শিতার ভূয়সী প্রশংসা করে শুধু রাজনৈতিক দিক থেকেই ডক্টর ইউনূসের প্রশংসা করছে না ভারতীয় মিডিয়া, বরং তারা আওয়ামী লীগের পক্ষ ছেড়ে এখন কথা বলা শুরু করেছে Bangladesh এর অন্তর্বর্তী সরকার প্রধানের অনুকূলে। এই যেমন G24 এর মতো ভারতীয় চ্যানেল খুব আগ্রহ নিয়ে প্রকাশ করা হয়েছে কেন এক আওয়ামী লীগ নেতার ভাইরাল হওয়া ভিডিও, যে কিনা ডক্টর ইউনূসকে প্রকাশ্যে হত্যার হুমকি দিয়েছিলেন। বিষয়টিকে আওয়ামী লীগের বিপক্ষে নেগেটিভ ভাবে উপস্থাপন করা হয়েছে সেই প্রতিবেদনে। শুধু এই দুইটি টেলিভিশনে নয়, রিপাবলিকান বাংলার মতো প্রোপাগান্ডা ছড়ানো টেলিভিশনেও আজকাল মাঝে মধ্যে দেখা মিলেছে ডক্টর ইউনূস বন্দনা। যেভাবে ভারতীয় মিডিয়াগুলো হঠাৎ করে স্বভাবজাত চরিত্র বদলে, তাই চারদিকে এই প্রশ্নের ডালপালা মেলতে শুরু করেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।